দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ বেশিরভাগ জায়গাতেই প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা বর্তমানে যেটা রয়েছে, দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে সামান্য একটু কমই রয়েছে। এই সময় স্বাভাবিক সর্বোচ্চ তাপমাত্রা বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গে প্রায় 35 ডিগ্রির কাছাকাছি থাকার কথা। কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে গত 24 ঘন্টা টেম্পারেচার ছিল 32 থেকে 33-এর মধ্যে, অর্থাৎ যে সময় স্বাভাবিক 35 ডিগ্রি থাকার কথা তার থেকে 2 ডিগ্রি মতো প্রায় কম। তো আগামী 4 দিনে, 3-4 দিনে প্রায় 4-5 ডিগ্রি মতো দিনের তাপমাত্রা বেশিরভাগ জায়গাতেই বাড়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলোতেও তাপমাত্রা এখন অনেকটাই কম রয়েছে, অর্থাৎ স্বাভাবিকের থেকে কম। স্বাভাবিক এই সময় পশ্চিমের জেলাগুলোতে 35 ডিগ্রির কাছাকাছি থাকার কথা, বর্তমানে চলছে প্রায় 32-33 ডিগ্রি কাছাকাছি গত 24 ঘন্টা। আগামী 3-4 দিনে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই প্রায় 4 থেকে 5 ডিগ্রি মতো দিনের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গরম অস্বস্তিকর ওয়েদার থাকবে, যেটা গত কয়েকদিনে মেঘলা থাকার কারণে বা বৃষ্টিপাতের ফলে গত সপ্তাহে কমে গিয়েছিল, সেটা আবার টেম্পারেচার বাড়বে, বেড়ে স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিকের থেকে বেশি উঠবে টেম্পারেচার। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা। পরবর্তী 3-4 দিনে বেড়ে প্রায় 36 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, প্রধানত শুষ্ক ওয়েদার দক্ষিণবঙ্গে আগামী এক সপ্তাহ। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা বর্তমানে উত্তরবঙ্গ স্বাভাবিকের কাছাকাছি, কিছুটা বেশি রয়েছে স্বাভাবিকের থেকে। তো আগামী 3-4 দিনে উত্তরবঙ্গেও 3 থেকে 5 ডিগ্রি মতো টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গরম উত্তরবঙ্গের ক্ষেত্রেও বাড়বে। বৃষ্টিপাতের সম্ভাবনা বলতে প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। শুধু 27 থেকে 28-এর মধ্যে, মেনলি 28 তারিখ নাগাদ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সংলগ্ন এলাকায় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিংয়ের ক্ষেত্রে 27 থেকে 28-এর মধ্যে এবং জলপাইগুড়ি, কালিম্পং 28 তারিখ নাগাদ দু এক জায়গায় লোকালাইজ ধরনের অ্যাক্টিভিটির কারণে হালকা ধরনের বৃষ্টিপাত, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য